জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা যথাপূর্বক শ্রীমদ্ ভগবদ্গীতার যে আলোচনা, সেই আলোচনা আমরা প্রাত্যহিক অগ্রসর হয়ে চলেছি। বর্তমানে আমরা মোক্ষযোগ আলোচনা করছি। আগের দিন আমরা এই আলোচনা প্রসঙ্গে ছাব্বিশতম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। ছাব্বিশতম শ্লোকে ভগবান সাত্ত্বিক পুরুষের বর্ণনা দিয়েছিলেন, তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার বাহ্যিক আচরণগুলির কথা ভগবান বলেছিলেন। আমরা নিশ্চয়ই সেই বিষয়ে আস্বাদন করেছি। আজকে আমরা ভগবানের শ্রীমুখ হইতে অর্জুনেরকে উপদেশ করে ভগবান যে রাজসিক পুরুষ, অর্থাৎ যিনি রাজসিক কর্ম সম্পাদন করেন, সেই রাজসিক পুরুষের তার যে সত্তা, তার যে বিকার, সেই বিকারগুলি কেমন হয়, কি কি থাকে, কিভাবে আমরা চিনব, সেগুলি ভগবান পরিপুষ্ট করছেন। ভগবান প্রধানত দোষ দৃষ্টি করার জন্যে বা অন্যকে ইনি ঘোর তামসিক, ইনি ঘোর রাজসিক, ইনি সাত্ত্বিক, এইরকম বর্ণনা করার জন্যে বলা হয়নি। এগুলি যাতে নিজেদের মধ্যে আমরা দেখি, সেই কথার জন্যেই কিন্তু ভগবান এই প্রসঙ্গগুলি বলেছেন অর্জুনকে। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথমে শ্লোকটি আস্বাদন করব, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান কি বলছেন সাতাশতম শ্লোকে আমরা দেখে নেব। ভগবান সাতাশতম শ্লোকে বলছেন যে রাগী কর্ম ফলপ্রেপ্সুর লুব্ধো হিংসাত্মকো শুচিঃ হর্ষ শোকান্বিতঃ কর্ত্যা রাজসা পরিকীর্তিতা। ভগবান বলছেন যিনি বিষয় অনুরাগী, অর্থাৎ যিনি বিষয় সেবন করেন, যিনি ইন্দ্রিয়ভোগ্য বিষয়গুলি অত্যন্ত আনন্দপূর্বক সেবন করেন, যিনি প্রত্যেক কর্মে ফলের আকাঙ্ক্ষা করেই সম্পাদন করেন, তা ভাগবতিক কর্ম হোক আর জাগতিক কর্ম হোক, সমস্ত বিষয় তিনি কিছু প্রাপ্তির জন্যে করেন। তিনি ভগবানের নিষ্কাম কর্ম করতে পারেন না বা করেন না। আর কি, তিনি হিংসাত্মক সত্তাযুক্ত, সুচিতাহীন, অর্থাৎ শুদ্ধতা বজায় থাকে না। শুদ্ধতা শব্দে যে ভগবান ব্রহ্মচর্যের যে বর্ণাশ্রম প্রথা, অথবা আমরা ভগবান অষ্টাদশ অধ্যায় পরে দেখব যে ভগবান বিভিন্ন বর্ণের যে বর্ণনাগুলি করছেন, সেইগুলির মধ্যে আমরা দেখতে পাবো যে ভগবান বলছেন শুদ্ধতার কথা, শুচিতার কথা, ব্রহ্মচর্যের কথা, আর কি না ইন্দ্রিয় সংযমের কথা, ষড়রিপুর যে প্রকোপ সেইগুলি থেকে সেগুলির প্রকাশকে কমিয়ে, অর্থাৎ সেগুলি যাতে প্রকাশিত না হয়, সেগুলি আমাদের মধ্যে প্রভাবিত না হয়, তেমন প্রকার স্থিতিযুক্তকে ভগবান আলোচনা করছেন, আমরা সেই প্রসঙ্গে পরে জানব। কিন্তু বর্তমানে যে কথা ভগবান বলছেন সেটি এই শুচিতার অর্থ হলো শুদ্ধতা, অর্থাৎ এই শুদ্ধতা হচ্ছে আন্তরিক শুদ্ধতা এবং বহি বাহির ইন্দ্রিক শুদ্ধতা। এই শুদ্ধতা রাখা, শুচিতা রাখা অত্যন্ত প্রয়োজন। কিন্তু যিনি রাজসিক পুরুষ হন তিনি না তো শুচিতা গ্রহণ করতে পারেন, তিনি না হিংসা ত্যাগ করতে পারেন, তিনি না কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করতে পারেন, তিনি না ব্রহ্মচারী পুরুষ হন, তিনি বিষয় অনুরাগ ছাড়তে পারেন না, তিনি শোকযুক্ত হন, ক্লেশযুক্ত হন। সেই প্রকার কর্তাকে ভগবান কি বলছেন, একে রাজসিক কর্তা বলে জানবে বা রাজসিক পুরুষ বলে জানবে। অর্থাৎ এই যে গুণগুলির কথা ভগবান বললেন, আমরা শুনলাম ভগবানের মুখ থেকে, ভগবান বলছেন এনারা হচ্ছে কি, এনারা হচ্ছে রাজসিক পুরুষ। আশা করি আমরা এই দোষগুলি নিজেদের মধ্যে দেখব এবং শুধরানোর জন্য প্রচেষ্টা করব। ভগবান আমাদেরকে শুধরানোর জন্য কিন্তু এই কথা বলেছেন, জগৎ শুধরানোর জন্য বলেন নাই। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।